लोग बिहार का सत्ता पलट करेंगे। नेपाल में जो हाल हुआ था, अभी जो देख रहे हैं नेपाल में जो प्रधानमंत्री हवाई जहाज को लटक के भाग रहे थे, वही हाल यहाँ का प्रधानमंत्री का होगा।
নমস্কার, সালাম, সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। কিন্তু তার আগে আপনাদের নজর রাখতে হবে পিছনে। কেন কেন আজকে এইভাবে মুখ বুজে পড়ে রয়েছে, কাঁপছে, থরথর করে আতঙ্কে কাঁপছে কেন? যে দৃশ্য আপনাদের দেখাবো সেই দৃশ্য দেখার পরে বুঝতে পারবেন যে ভারতবর্ষের জেনজি আস্তে আস্তে জেগে উঠছে না তো, ভারতবর্ষের বিহারের অবস্থাও আস্তে আস্তে নেপালের মতো হতে চলেছে না তো। কেন বলছি আপনাদের, তার অনেক উদাহরণ আজকে দেব। ভারতবর্ষের বিহারের নির্বাচনের যে ফলাফল, সেই নির্বাচনের ফলাফলে কেউ সন্তুষ্ট ছিল না, সন্দেহ ছিল এই নির্বাচনের ফলাফলে। একাধিক চুরি ইতিমধ্যেই বিহারের নির্বাচন থেকে ধরা পড়েছে। এই আমার চ্যানেলেই একাধিক তথ্য আমি আপনাদের দেখিয়েছিলাম, তার মধ্যেই গতকাল এমন একটি তথ্য প্রকাশ হয়েছে যেখানে দেখা যাচ্ছে এস আই আর এর মাধ্যমে যে ভোটগুলো কাটা গেছে বিহারে, বিজেপির জেতার যে মার্জিন, এনডিএ এর জেতার যে মার্জিন, তার থেকে অনেকটাই কম। এক একটা সিটে তারা কোথাও চল্লিশটা ভোটে জিতেছে, কোথাও চারশোটা ভোটে জিতেছে, আবার কোথাও সাতশোটা ভোটে জিতেছে। আর বিহারে এক একটা সিটে এস আই আর এ পনেরো হাজার কুড়ি হাজার করে নাম বাদ গিয়েছিল। আর এই জিনিসের উপর ভর করেই, জ্ঞানেশ কুমারের এই রিগিং এর উপর ভর করেই বিহারে এনডিএ সরকার গঠন করেছে। প্রায় একানব্বইটা সিট বিহারে রাতারাতি জয়লাভ করেছে এই এস আই আর থেকে নাম কেটে, একাধিক আরজেডি এবং কংগ্রেসদের ভোটারকে টার্গেট করে নাম কেটে এস আই আর এর মাধ্যমে এনডিএ কে জেতানোর যে চালাকি সেটা সামনে চলে এসেছে। আর এই সামনে চালাকি আসার পরেই বিহারে প্রায় আন্দোলন শুরু হয়ে গেছে, গণ অভ্যুত্থান বিহারে দেখা যাচ্ছে। তারা বলছে আমরা সরকার গঠন করতে দেব না, রাস্তায় লোক নেমে পড়েছে, দেখে মনে হচ্ছে নেপালের চিত্র। এক একটা গদি মিডিয়া তো সেই ঘটনাকে নেপালের তকমা দিচ্ছে এবং বলছে এগুলো ফেক ছবি ছাড়া হচ্ছে ভারতবর্ষে, বিহার থেকে এরকম কোনো ঘটনা ঘটেনি। কিন্তু আমি আপনাদের সত্য তথ্য দেখাবো, বিহারের রাস্তায় বিহারের বাসিন্দাদের মুখের ভাষা শোনাবো, নেপালি ভাষা আর বিহারি ভাষা নিশ্চয়ই আপনারা শুনে তফাৎ করতে পারবেন ছবিগুলো বিহারের না অন্ধভক্তরা যেটা সেট করার চেষ্টা করছে নেপালের, সেটা আপনাদের সামনে আমি খুলে রাখবো। কিন্তু তার আগে আপনাদের দেখাবো গতকালের যে এস আই আর এর মাধ্যমে একাধিক সিটে রিগিং হয়েছে এবং বিজেপির যে এনডিএ এর যে জয়লাভ করার ক্ষমতা সেটা এস আই আর এর ডিলিট হওয়া ভোটের থেকে অনেক অনেক অংশেই কম। তার একটা ভিডিও প্রকাশ্যে বেরিয়েছিল, যে ভিডিওটা আপনারা দেখেছেন কিনা আমি জানি না, কিন্তু তবুও আপনাদের সামনে আমি রাখছি। যারা দেখেছেন আবার দেখুন এবং যারা দেখেননি তারা ভালো করে জিনিসটা উপলব্ধি করুন। দেখুন।
तो आप ध्यान से सुनना, साठ सेकंड में आप पूरी गेम समझ जाएंगे। और अगर आपने एक बार इस पैटर्न को देख लिया तो फिर इसे अनदेखा नहीं कर पाएंगे। हर एक सीट जहां एनडीए ने महागठबंधन को हराया है, एस आई आर में जितने वोटर्स डिलीट हुए हैं वो जीत के मार्जिन से ज्यादा निकले हैं। मैं आपको कुछ एग्जाम्पल देता हूँ। अगाई गांव करके एक सीट है जहां पे बारह हज़ार पाँच सौ समथिंग वोटर्स डिलीट हुए, विक्ट्री मार्जिन सिर्फ पचानवे। बलरामपुर में सत्रह हज़ार पाँच सौ वोटर्स डिलीट हुए, विक्ट्री मार्जिन सिर्फ तीन सौ नवासी।
बख्तियारपुर में नौ हज़ार दो सौ वोटर डिलीट हुए, विक्ट्री मार्जिन नौ सौ इक्यावन। बेलागंज में पंद्रह हज़ार दो सौ वोट डिलीट हुए, विक्ट्री मार्जिन दो हज़ार आठ सौ। औरंगाबाद में अठारह हज़ार पाँच सौ वोट डिलीट हुए, विक्ट्री मार्जिन छह हज़ार सात सौ। ये सारी सीट्स पिछले चुनाव में महागठबंधन के पास थी और इस बार एनडीए ने जीती है। और मैं अब तक डेढ़ सौ सीट्स के रिजल्ट देख चुका हूं और एस आई आर से उसको टैली कर चुका हूं। ऐसी पांच नहीं तीस से भी ज्यादा सीट है जिसमें यही पैटर्न नजर आता है। और सुनिए, I have not come across a single seat जहां पर महागठबंधन जीता हो, लास्ट टाइम वो सीट एनडीए की हो और उसका विक्ट्री मार्जिन डिलीटेड वोटर से कम है। तो क्या ये संयोग था या ये प्रयोग था? ये बिल्कुल संयोग नहीं था। इसमें आप फर्दर डिग करेंगे तो एक और इंटरेस्टिंग पैटर्न निकल कर आएगा। जहां महागठबंधन जीत भी गया है वहां मार्जिन गिरा है जहां जितना डिलीशन सबसे ज्यादा हुआ है। फॉर एग्जाम्पल, ब्रह्मपुर करके एक सीट है, लास्ट टाइम आर जे डी के शंभुनाथ यादव जीते थे यहां से इक्यावन हज़ार वोट से। इस बार उनकी विक्ट्री मार्जिन वो गिर के तीन हज़ार हो गई और एस आई आर में यहाँ पे सोलह हज़ार वोट डिलीट हुए थे। उसी तरह आप देखेंगे विभूतिपुर करके एक असेंबली कॉन्स्टिट्यूएंसी है, लास्ट टाइम सी पी आई am के अजय कुमार यहाँ से जीते थे इक्यावन हज़ार वोट्स के मार्जिन से। इस बार उनका विक्ट्री मार्जिन गिर के दस हज़ार हो गया है और यहाँ एस आई आर में ग्यारह हज़ार से ज्यादा वोट डिलीट हुए हैं। तो फॉर्मूला सिंपल है, जितना डिलीशन उतना एनडीए को फायदा, जितना डिलीशन उतना महागठबंधन को नुकसान। तो ये जो हम पहले से कह रहे थे कि ये स्पेशल इंटेंसिव रिवीजन नहीं, ये स्पेशल इंटेंसिव रिगिंग था और ये रिगिंग हमारे सामने आ गया है।
অবিশ্বাস্য ব্যাপার। কার্যত আগেকার দিনে আমরা দেখেছিলাম পোস্টাল ব্যালট যখন ছিল, ব্যালট বক্সে ভোট যখন হতো তখন কি হতো, সেই ব্যালটে ছাপ্পা দিয়ে বিভিন্ন দলের নেতারা একাধিক লোককে দিয়ে রিগিং করাতো। আজকে নির্বাচন কমিশনার দাঁড়িয়ে থেকে শিক্ষিতভাবে রিগিং করাচ্ছে। এস আই আর এর নামে ডিলিট করা হচ্ছে প্রকৃত ভোটারদের কিংবা যে ভোটাররা বিরোধী দলকে ভোট করতে পারে তাদের, এবং এনডিএ কে সুবিধা করে দিয়ে বিহারে নির্বাচনে জয়লাভ করিয়ে দেওয়া নীতিশ কুমার এবং নরেন্দ্র মোদীকে। কিন্তু জেনজি এটা কারুর কথা শোনে না, এরা কাউকে পাত্তা করে না। আমরা এই কিছুদিন আগেই বিহারিদেরকেই অনেক কথা শোনাচ্ছিলাম, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম অনেকে কিন্তু বিহারিদেরকে বলছিলেন যে বিহারে বিজেপিকে ভোট দিয়ে এসে বিভিন্ন জায়গায় গোটা দেশে ছড়িয়ে আবার তারা বিভিন্ন জায়গায় বাইরে কাজ করতে যাচ্ছে। এদিকে বিহারে দশ হাজার টাকার বিনিময়ে তারা ভোট দিয়ে চলে এলো বিজেপিকে। কিন্তু না, যারা পেটের তাগিদে বাইরের রাজ্যে কাজ করতে গেছে গেছে, কিন্তু বিহারের যে ইয়াং জেনারেশন তারা বুঝতে পেরেছে যে এই ভোটে কতটা ধাঁধলি চলেছে, তারা কিভাবে তাদের ভোটের নাম কাটা গেছে সেটা দেখেছে। তারা দেখেছে যে এনডিএ সরকার নীতিশ কুমার তাদের জন্য কুড়ি বছর কিচ্ছু করেনি, তারপরেও এইভাবে তারা জয়লাভ করতে পারে না, তাই তারা জেগে উঠেছে। এই দৃশ্য আপনাদের দেখাচ্ছি, যে দৃশ্যে আপনারা দেখবেন বিহারে নেপালের ছায়া গর্জে উঠছে। আপনাদের সামনে চারটে পাঁচটা এমন ভিডিও আলাদা আলাদা জায়গা থেকে রাখছি, যেটা বিহারের নির্বাচনের রেজাল্ট বেরিয়ে যাওয়ার পরে বিহারের জেনজি কিভাবে রাস্তায় নেমেছে, আগামী দিনে এই আন্দোলন কোন পথ নেবে সেটা আমরা এই ভিডিও দেখার পরে পর্যালোচনা করব। কিন্তু তার আগে বিশেষ বিশেষ এই প্রতিবাদের ভিডিওগুলো রইল আপনাদের সামনে।
यह खेल महाराष्ट्र से शुरू हुआ, फिर हरियाणा में आया, फिर दिल्ली में हुआ, फिर वोट चोरी बिहार में शुरू कर दिया है। हम लोग लोकतंत्र बचाने के लिए मरने मिटने को तैयार है।
चुनाव आयोग मुर्दाबाद। अरे चुनाव आयोग होश में आओ, अरे चुनाव आयोग होश में आओ।
গর্জনটা শুনলেন, যারা বলছিল, যে সমস্ত গদি মিডিয়ারা বলছিল নেপালের চিত্র ফলস ভাবে বিহারের দেখানো হচ্ছে, তাদের মুখে এটা একটা তামাচা। বিহারের বাসিন্দারা কিভাবে বলছে যে যেভাবে ভারতের অন্যান্য রাজ্যে ভোট চুরি হয়েছে, এবারে বিহারের যেভাবে ভোট চুরি হয়েছে সেটা তারা গর্জনের মাধ্যমে রুখে দেবে, সেটা তারা ঘোষণা করছে। এটা নেপালের ছবি। গদি মিডিয়ারা কি বলবে, ময়ূখ রঞ্জনরা কি বলবে, নেপালের ছবি। আরো দেখাচ্ছি আপনাদের, দেখুন বিজেপি পার্টি অফিসের সামনে এরা কিভাবে আন্দোলন নিয়ে গেছে, সেই চিত্র আপনাদের সামনে।
मार दीजिए, सबको मार दीजिए। यही यही पे बैठे हुए एक एक करके मार के हम लोगों के लाश के ऊपर बैठ के विधानसभा में आप झंडा गाड़ लीजिएगा और बना लीजिएगा अपनी सरकार।
এটাই জেনারেশন জেড, এটাকেই বলা হয় জেনজি। কাউকে তোয়াক্কা করছে না। একটা মেয়ে, বেশি বয়স হবে না, তেইশ চব্বিশ বছর বয়স, বিজেপির সদর দপ্তরের সামনে জেপি নাড্ডার বড় বড় পোস্টার, নরেন্দ্র মোদীর বড় বড় পোস্টার, আর দাঁড়িয়ে বুকে বুক ঠুকে বলছে আমাদের দেহের ওপর দিয়ে গিয়ে সরকার গঠন করতে হবে। এতটা সাহস তারা রাখছে, কারণ তারা জানে, তারা জানে যে বৈধভাবে ভোট যদি হতো বিহারে এই রেজাল্ট হতো না। একেবারে একাধিপত্য হয়েছে চুরির। প্রায় একশো একটা সিটে উননব্বইটা জয়লাভ বিজেপি সম্ভব হতে পারে কখনো? রিগিং যদি না হয়ে থাকে, মেশিনারি যদি না বন্দোবস্ত থাকে, তাহলে এই জেনারেশন রাস্তায় এভাবে নামে আজকে আজকে তো এই জেনারেশন অনেকটা খুশি হতো, সে জায়গায় তারা বলছে, বিজেপির পার্টি অফিসের সামনে গিয়ে তারা বলছে আমরা এখান থেকে সরবো না, দরকার পড়লে আমাদের উপর থেকে গিয়ে সরকার গঠন করতে হবে। তাই তো শুভেন্দুর আমার টেডির এই অবস্থা, থরথর করে কাঁপছে, ভেবেছে এই রিগিং করে পশ্চিমবঙ্গে জিতবো, কিন্তু পশ্চিমবঙ্গের জনতা তো আরো ক্ষিপ্ত। পশ্চিমবঙ্গের জনতা তো, পশ্চিমবঙ্গের বাঙালিরা তো স্বাধীনতার আন্দোলনে, স্বাধীনতার সংগ্রামে অগ্রগতি দেখিয়েছিল। তাহলে বিহারের লোকেরা যদি এই ঘটনা করে, পশ্চিমবঙ্গের বাসিন্দারা কি করবে এর সাথে? সেই চিন্তায় থরথর করে কাঁপছে এবং টেনশনে রয়েছে নীতিশ কুমার সরকার গঠন করতে পারবে কিনা। যা দেখাচ্ছে জেনারেশন জেড বিহারে, সেই চিত্র বিজেপির কাছে অত্যন্ত ভয়ঙ্কর। আরো তিন চারটে ক্লিপিংস আপনাদের দেখাচ্ছি, রাত্রের বেলাতে কিভাবে প্রতিবাদ চলছে, কিভাবে মানুষ কেঁদে ফেলছে প্রতিবাদের স্বর জাগাতে জাগাতে, দেখুন।
अपना रवैया नहीं बदलेगी तो ये जो नेपाल में हुआ है वो बिहार से शुरू करेंगे और हम लोग शुरू करेंगे।
लोग बिहार का सत्ता पलट करेंगे। और नेपाल में जो हाल हुआ था, अभी जो देख रहे हैं नेपाल में जो प्रधानमंत्री हवाई जहाज को लटक के भाग रहे थे, वही हाल यहाँ का प्रधानमंत्री का होगा।
कह रहे हैं आप यहाँ के प्रधानमंत्री को भी भागना पड़ेगा।
जी जी जरूर, हम लोग एक एकजुट है, भागना पड़ेगा।
वोट मेरा अधिकार तेरा, ये कैसे हो गया? वोट मेरा अधिकार तेरा, ये कैसे हो गया?
আসলে মানুষ জানে যে তারা ভোট দিতে গিয়ে একশোটা ভোটারের মধ্যে আশিটা ভোটার বিজেপি বা এনডিএ কে ভোট দেয়নি, তারপরেও এই রেজাল্ট হয় কি করে? মানুষের কাছ থেকে কিছু লুকিয়ে থাকে না, তার জন্যই আজ তারা রাস্তায় রাস্তায় নামতে বাধ্য হয়েছে। এই চুরির ভোটে নীতিশ কুমার কি বিহারের মুখ্যমন্ত্রী আবার ঘোষণা হতে পারবে? এই চুরির ভোটে বিহারে আগামী দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি আসতে পারবে? যেভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কে যেভাবে বলা হচ্ছে, আগামী দিনে নেপালের মতো অবস্থা বিহারের মানুষরা পিএম এর সঙ্গে সেই জায়গায় করবে কিনা, আমি দুশ্চিন্তার মধ্যে রয়েছি।
একটা খবর আপনাদের দেখাচ্ছি, দেখুন প্রতিদিনের কাটিং, সেখানে লিখছে কি একশো চুয়াত্তরটা সিটে এনডিএ, বিহারের এনডিএ একশো চুয়াত্তরটা সিটে যে ব্যবধানে জয়লাভ করেছে সেই ব্যবধানটা ডিলিট হওয়া ভোটের থেকে অনেক কম। তার মানে যদি এস আই আর এর মাধ্যমে ভোটকে ইচ্ছাকৃতভাবে ডিলিট করা না হতো, এই ফলটা একশো চুয়াত্তরটা কিন্তু বিরোধীদের দিকে যেতে পারতো। আর এই ভয়েই এস আই আর করা, আর এই ভয়েই পশ্চিমবঙ্গে জ্ঞানেশ কুমার এস আই আর এনেছে। জ্ঞানেশ কুমার তার নির্বাচন কমিশনকে দিয়ে বলাচ্ছে যে পশ্চিমবঙ্গে নাকি নিরানব্বই শতাংশ এস আই আর এর ফর্ম বিলি হয়ে গেছে। আমার কাছে এখনো বহু মানুষ ফোন করছে যে দীপ ভাই, আমার কাছে এখনো এস আই আর এর ফর্ম পৌঁছায়নি। বিএলওদেরকে চাপ দেওয়া হচ্ছে, বাধ্য করা হচ্ছে, বলতে বাধ্য করা হচ্ছে, আপডেট করতে বাধ্য করা হচ্ছে, যাতে তারা বলে যে নিরানব্বই শতাংশ এস আই আর এর ফর্ম বিলি হয়ে গেছে। আদতে যেটা সত্য শোনা যাচ্ছে আশি থেকে বিরাশি পার্সেন্ট ফর্ম বিলি হয়েছে। এই আঠেরো পার্সেন্ট ফর্ম তারা ইচ্ছাকৃতভাবে বিএলওদেরকে চাপ দিয়ে বিভিন্ন জায়গায় বলাচ্ছে যে বিলি হয়ে গেছে, আর এই ফর্মগুলোকেই ধীরে ধীরে কেটে দেওয়ার এদের চিন্তাধারা রয়েছে। আর এই চিন্তাধারার মধ্যে এই আঠেরো থেকে কুড়ি পার্সেন্ট ভোটকে আলাদাভাবে কেটে এনডিএ সরকারের দিকে সুইং করানো, এটাই নির্বাচন কমিশনের অন্যতম চক্রান্ত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। খেলাটা তৃণমূল কংগ্রেস ধরে ফেলেছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে এই যে ছলচাতুরি সেটা ওপেন প্রকাশ করে দিয়েছে, এবং এ থেকে নির্বাচন কমিশন নিশ্চয়ই বুঝতে পারছে যে পশ্চিমবঙ্গে খেলাটা কিন্তু ধরা পড়ে গিয়েছে। বিভিন্ন রাজ্যে যে খেলা তারা খেলে দিয়ে এসেছে, বিহারেই সেই খেলা তাদের লাস্ট ছিল, কারণ পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু এই যে সরকারগুলো সেখানে রয়েছে তারা কিন্তু এই খেলা জেনে গিয়েছে। পশ্চিমবঙ্গে বিএলওদের সাথে প্রত্যেকটা ছায়াসঙ্গী হিসাবে এক একটা করে বিএলও লাগানো রয়েছে এবং তারা প্রত্যেকটা জায়গায় এই খবর তৃণমূল কংগ্রেসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দিয়ে দিচ্ছে। ফলে প্রত্যেকটা বুথ থেকে আজকে শুভেন্দু অধিকারী ঘোষণা করেছিলেন না কুড়ি বাইশটা করে অবৈধ নাম কাটা যাবে, সেই শুভেন্দু অধিকারীর স্বপ্নে আদতে জল পড়তে চলেছে পশ্চিমবঙ্গ থেকে। আগামী দিনে পশ্চিমবঙ্গে কিন্তু বিহারের থেকেও ছবিটা ভয়ঙ্কর হতে পারে। আর সেই ছবি কল্পনা করে এই যে পিছনে দেখছেন আমার টেডির যদি এই অবস্থা হতে পারে, আসল টেডির পশ্চিমবঙ্গের কি অবস্থা হবে। আর এদিকে এস আই আর এ পশ্চিমবঙ্গে সব থেকে বেশি বিপদে কারা পড়ে রয়েছে? মতুয়ারা। আর এই মতুয়ারা একসময় কাকে চেয়েছিল? বিজেপির এখন এমপি হয়ে বসে রয়েছে, হাফ প্যান্ট মিনিস্টার হয়ে বসে রয়েছে শান্তনু ঠাকুর। এই শান্তনু ঠাকুর মতুয়াদেরকে সিএ এর নামে নাগরিকত্ব দেবে বলে বিভিন্ন জায়গায় আটশো টাকা করে তুলে বেড়াচ্ছে। আর আজকে শান্তনু ঠাকুর তাদের পাশে নেই। যখন মতুয়ারা সব থেকে বেশি বিপদে রয়েছে, যখন মতুয়ারা ভোট দিয়ে বিজেপিকে দেশে সরকারে বসিয়েছে, তখন এই শান্তনু ঠাকুর মতুয়াদের পাশে থাকার কথা ছিল, কিন্তু এই শান্তনু ঠাকুর মতুয়াদের কাছ থেকে ছল চাতুর করে আটশো টাকা করে গ্রহণ করে সেই টাকা দিয়ে সম্ভবত লন্ডনে পরিবার নিয়ে গিয়ে ফুর্তি মারছে। আজকে দেখুন শান্তনু ঠাকুরের তাজা ছবি, কারেন্ট ছবি, লন্ডনে সপরিবারে উপস্থিত হয়েছে মতুয়ারা। এই দৃশ্যটা ভালো করে দেখুন। আপনাদের আটশো টাকা নাগরিকত্ব দেওয়ার নাম করে এরা নিজেদের পকেটে পুড়েছে, আর সেই টাকায় কেউ লন্ডনে বিদেশ ভ্রমণ করছে, কেউ জাপানে বিদেশ ভ্রমণ করছে, আর আপনারা লাইনে ধাক্কা খাচ্ছেন। আর আপনাদের জন্য লড়ছে কে? মমতা বালা ঠাকুর। মমতা বালা ঠাকুর তাদের যে মতুয়ার আশ্রম রয়েছে সেখানে আজকে অনশন করতে গিয়ে কার্যত অজ্ঞান হয়ে যায়, তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়। দেখুন সেই দৃশ্য।
কালকে গতকালকের থেকেই পুরো শরীর আবার ই করছিল, পুরো হাত পা ঝিনঝিন করছিল।
এবং মাথা প্রচণ্ড মাথা ধরেছে এবং মানে নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে, আমার শ্বাস নিতেও কষ্ট হচ্ছে খানিকটা।
তা আপনি তো গতকাল বলেছিলেন আজকে তুলে নেবেন বারোটা নাগাদ, তা এখন তো বারোটা বেজে গেছে, তো তুললেন না কেন?
না, আমার তো গোসাই পাগল সাধু ওরা আসবে তো, সবাই আসার পরে সিদ্ধান্ত হয়েছে, যেটা সিদ্ধান্তের বাইরে তো আমরা যেতে পারি না। না,
হ্যাঁ, সেটা কত আরো কতক্ষণ অপেক্ষা করবেন?
যত সময় ওরা না আসবে, যত সময় ওরা না চাইবে তত সময় তো হবে না। ওরা আসবে, তারপরে গোসাই পাগল সাধু ওরা থাকবে, ওরা এসে তুলবে।
কিন্তু আপনার শারীরিক অবস্থার তো অবনতি হচ্ছে।
দেখো, আমি এখানে বসেছি, আমার আমার অনশনে বসেছি আমি, যত সময় আমার জীবনে প্রাণ থাকবে তত সময় আমি করবো। গোসাই পাগল সাধু তারা যদি চায় তাহলে সেটা হবে, সিদ্ধান্ত ওরা নিচ্ছে।
দুজনাই মতুয়া বংশের প্রতিনিধি, দুজনাই দুটো আলাদা দল করে, একজন তৃণমূল করে আর একজন করে বিজেপি। বিজেপির কি চরিত্র? মতুয়ারা এই বিপদে পড়েছে, তাদের কাছ থেকে আটশো টাকা করে গ্রহণ করে পরিবার নিয়ে ছুটি কাটাতে চলে গেছে লন্ডনে, পরিবার নিয়ে সেখানে উৎফুল্ল করবে। আর এখানে মতুয়া ভাইয়েরা, যে ভাইয়েরা ওই শান্তনু ঠাকুরকে ভোট দিয়েছিল, তারা এদিক ওদিক ঘোরাঘুরি করছে, চোখের জল ভাসিয়ে চলেছে। আজকে এই বিপদের দিনে যতদিন না এস আই আর কমপ্লিট হচ্ছে, শান্তনু ঠাকুরের উচিত ছিল সেই মতুয়া পরিবারগুলোর পাশ ছেড়ে নিজের বিদেশ ভ্রমণ করা উচিত ছিল না। কিন্তু বিজেপির এটা শিক্ষাগত কালচার, বিজেপি মানুষের তোয়াক্কা করে না, তারা ভাবে আমরা ভোট চুরি করে যা খুশি তাই করে নেবো। আর অন্যদিকে তৃণমূল কংগ্রেসের আর একজন নেত্রী মমতা বালা ঠাকুর, তার দল তাকে যে শিক্ষাটা দিয়েছে যে মানুষের পাশে থাকতে হবে, বাঙালিদের পাশে থাকতে হবে, মতুয়াদের পাশে থাকতে হবে। তাই এই মমতা বালা ঠাকুরকে ভোট না দিলেও সেই বিজেপিকে সাপোর্ট করা মতুয়ারা, তাদের জন্য আজকে তিনি অনশন করছেন। এগারো দিন ধরে তার যে গোসাইরা রয়েছে তারা সকলে মিলে অনশন করছেন। মমতা বালা ঠাকুর আজকে অনশনে বসেছিলেন। মমতা বালা ঠাকুরের অনশনে বসার ফলে সুগার প্রেসার ফল্ট করে, বাধ্য হয়ে তার অনশন ভাঙিয়ে তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। তাই মতুয়ারাও চিনতে শিখুন যে আপনাদের পক্ষে কারা কথা বলে আর আপনাদের টাকাটা নিয়ে কারা বিদেশে জায়গা জমি কিনে আগামী দিনে যদি কোনো ভুল ভ্রান্তি ঘটে তাহলে পালিয়ে যাওয়ার বন্দোবস্ত করছে। এই ভিডিও বেশি পরিমাণে শেয়ার করুন এবং আগামী দিনে বাংলায় কি হতে চলেছে সেটার দিকে তাকাবেন তো পরে, আগে নজর রাখুন বিহারের দিকে, কারণ বিহারে সরকার কি গড়তে পারবে, জেনারেশন জি যেভাবে রাস্তায় নেমে পড়েছে, আর এই জেনারেশন জি কে শোনা যাচ্ছে আগামী দিনে পথ দেখাতে, আন্দোলনের নেতৃত্ব দিতে সেই জায়গায় পৌঁছাবেন রাহুল গান্ধী। যদিও রাহুল গান্ধীর প্রতি আমার আর খুব একটা বিশ্বাস নেই, এবং এই বিহারের যে জেন জি এর প্রোটেস্ট সেটাকে রাহুল গান্ধী হাইজ্যাক না করে কংগ্রেসের তকমা বা রাজনীতির তকমা না দিয়ে সাধারণ জেন জির ওপরেই ছেড়ে দেওয়া উচিত। তাদের ভবিষ্যৎ যারা নষ্ট করেছে, তাদের ভোট যারা চুরি করেছে, ফয়সালাটা তাদেরই করা উচিত। তাদের হয়ে আন্দোলনের মুখ হিসাবে নিজেকে প্রচারের আলোয় কংগ্রেসের বা রাহুল গান্ধীর আশা আমার মনে হয় না উচিত। তাই সকলে এই ভিডিও বেশি পরিমাণে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।